ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ। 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 ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ।
কিরে আমার বন্ধু এটা এরশাদ না?
ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ।
আমার বন্ধু কি পাগল টাগল হইছে নাকি? ঘটনাটা কি?
ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ।
কি রে বন্ধু কি করছ রে বন্ধু?
ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ।
এটা কি দিবে তুই কি পাগল টাগল হইছিস নাকি?
ছাব্বিশ তারিখ কোটিপতি, হ্যাঁ আমি বড় হয়ে গেছি গা।
খাইছে আমার বন্ধু কি পাগল টাগল হইল নাকি? ওর মা বাপ জানে, ওর বাড়ির মধ্যে খবর দিতে হবো।
ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজি আমি বাদশাহ। আমি গাড়ি কিনবো, আমি গাড়ি কিনবো, বাড়ি করবো, আমি কোটিপতি আমি।
হ্যাঁ কি ব্যাপার, আমার বন্ধু কি পাগল টাগল হইল নাকি?
হ্যাঁ, ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ।
ওর মারে তো খবরটা জানাইতে হবো। ও এরকম করতেছে কে?
ছাব্বিশ আমি হ্যাঁ বাড়ি করবো, গাড়ি করবো, আমি আমি কোটিপতি।
তুই কি পাগল হইছস? এটা কি দিবাইতেছস?
ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ।
এই রে হালার ছাব্বিশ তারিখ কি একটা গেমস এর নাম যে আমার বন্ধু পাগল হয়ে যায়, পুরা পাগল হয়ে গেছে গা।
আমি রাজা আমি বাদশাহ। ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ।
মানে কি বুঝায়? আরে পাগল এটা পাইতে এটা হুদাই।
ছাব্বিশ হ্যাঁ ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ।
আরে রে এটা গেমে হুদাই, এটা কোম্পানি ছাড়ছে, হুদাই কোম্পানি ছাড়ছে এটা।
ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ।
কি ব্যাপার বন্ধু কি পাগল?
আমি বাড়ি করম, গাড়ি করম, সবকিছু করম।
আরে বন্ধু তুই তো পাগল হয়ে গেছিস গা।
ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ।
এটা হুদাই, এটি হুদাই, কাম কাজে মন দে, গেমস বাদ দে, তুই তো পুরা পাগল হয়ে গেছিস।
ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি আমি গাড়ি কিনবো, বাড়ি করবো, সবকিছু করে যাবো।
হায় হায় রে, ওরে যে আমি কেমনে বুঝাই না, আমার কামে আমি জায়গা তো।
ছাব্বিশ তারিখ কোটিপতি, ছাব্বিশ তারিখ কোটিপতি, আমি রাজা আমি বাদশাহ। ছাব্বিশ তারিখ।